বাজার অনুযায়ী যেটা মূল্য
বিসমিল্লাহির রহমানির রহিম। একশো সত্তর।
একশো একশো সত্তর কেউ এসব গরু দিবে পারবি ভাই? কোন কার ক্ষমতা আছে?
এজন্য বললাম যে আপনি বলেন, আমার আইডিয়া তো কেনার আইডিয়া হয়ে যায়, আপনি যে বিক্রি করবেন লাভ চেয়ে আমার তো সেই আইডিয়া নাই, হয়তো যে দামে কিনছেন আমার সেই রকম আইডিয়া হয়,
জি জি, আপনি যা বলছেন ভাই এখানে ওই দামটাই বলে লাইছেন, কেনা দামই হয়েছে, এটা লাভ হবে না লস হবে না।
কেনা দাম বলে ফেলছি। আচ্ছা না, আমি কাউকে লস দেবো না ভাই, টাকা দিয়ে কিনছেন, দুই চার পয়সার আশাই তো কিনছেন।
জি জি ইনশাল্লাহ একশো বাহাত্তর।
একশো বাহাত্তর, ঠিক আছে, খুশি?
জি ইনশাল্লাহ খুশি। আর এই গরুটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো, এই সাইজের গরু, এত বানা গরু কোনো জায়গায় যদি আশি পঁচাশির নিচে কিনতে পারে আমি।
তবে সত্তরে দিলে কিন্তু যে দাম দিছি ইনশাল্লাহ, আমি হিসাব করছি কি এর গায়ের গোস্ত তার বাচ্চা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে মামুন dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভী রয়েছে কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি।
ব্যবসা কেমন এখন?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের রহমতে চলছে, তবে বেচা কেনা একটু কম আগের তুলনায়।
বাজারে তো তাহলে ভালো না, সব জায়গায় বলতিছে আসলেও কম না,
হুম, বাজার কম, অনেকটা কম আছে। এখনই যদি কোনো দর্শক মনে করে যে কেনার মুখ্য সময় এখন, এখনই উপযুক্ত সময়।
এখনই কেনার উপযুক্ত সময়। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, মসজিদ পার হয়ে এসে রঙিন টিনের খামার আপনার।
জি, এই সপ্তাহে মোট আছে হলো ছয়টা।
মাল কতগুলো আছে এখন? ছয়টা।
জি না, সাতটা আছে, সাতটা।
ভিডিও দিবেন কয়টা? সাতটা।
জি জি সাতটাই দেবো।
সাতটাই দেখাবো।
বারোটা ছিল, পাঁচটা বিক্রি হয়েছে আর সাতটা আছে।
আচ্ছা, বাচ্চা সহ কয়টা আছে?
বাচ্চা সহ একটা আছে, আর একটাই মাত্রই বাচ্চা দিলে আপনারাও আসলে।
সদ্য বাচ্চা দেওয়া হলো।
জি,
আচ্ছা, আর প্রেগনেন্টে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন
প্রেগনেন্টে বার জরাই এগুলো গ্যারান্টি একদম একশো একশো।
আজকে? গরুগুলো কেমন?
গরুগুলো দেখলেনই তো আপনি, জাতমান কোনো কথা বলা লাগবে না, গরু দেখলেই পারে দর্শকরা পছন্দ করা লাগবে আজকের গরুগুলো।
আজকে কম দামের গরু আছে গরিব মানুষদের জন্য।
হ্যাঁ, সবার জন্যই গরু আছে, আর গরুগুলো সব এক কথায় জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু আছে।
দামে সাশ্রয় দেবো, একদম পাইকারি সেলে দেবো আজকে।
সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন যেটা আছে একটা গরু দেবো একশো পঁয়ত্রিশে, একই দাম পড়বে। এসব গরু, এই গরুগুলো আমি দেড়শো পঁচপান্নের এক দামে বেচছি এক সময়, এখন একশো পঁয়ত্রিশ একদম মেলা কম ভাই।
এখন একশো পঁয়ত্রিশ, তাহলে পনেরো বিশ হাজার বাজার কম। আর উপরে?
উপরে আপনার একটা আড়াই কাছে আছে, বড় বড় একটা হাই।
আচ্ছা, উপরে বড় দামের গরু আছে না? চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা। এক নম্বর সিরিয়ালে মাঝারি বডির একটা গাভী নিয়ে আসলেন, কালো রং, বাচ্চা। এই বাচ্চাটা মনে হয় সদ্য বাচ্চা হলো।
হ্যাঁ মাত্রই দিল গাবি, এটা অস্ট্রেলিয়া গাবি।
কি জাতের গাভী মামুন ভাই? অস্ট্রেলিয়া, অনেকদিন পর।
জি, অনেকদিন পর। আর এইসব গাবি পাইলে ভাই সর্বোচ্চ মজা, জার্সির তো বেশি মজা।
জার্সির মতো তো মনে হয় মজা।
এটা আপনি মাটালি যা সাইডে দিবেন কোনো ট্রাবল নাই।
বয়স
বয়স এটা আপনার সবে চার দাঁত বের হচ্ছে।
চার দাঁত।
জি, প্রথম বাচ্চা দিল বকনা গরু,
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা দিল। আচ্ছা, কি বাচ্চা, ছেলে না মেয়ে পড়ছে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা পড়ছে।
জি, জন্ম ফুল কেবল বিয়ে এলো ভাই, পৌনে পাঁচ পাঁচ থেকে সাত মিনিট হলো।
গাভীর জন্মফুল মানে কতক্ষণ হয়েছে বাচ্চা এর মধ্যে দাঁড়ায় পড়ছে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ অবশ্যই ফাটা দেওয়া দেব।
একটু ধারবাট দেখানো যায়? দেখি একটু ধারবাট,
বাটগুলো দেখতেছেন না কুঞ্চি বানার, যে দুধের কালার দেন কি একদম গাঢ় হলুদ পুষ কালার, আর বাট চারটে দেন, দাঁড় বাট একশো একশো দাঁড় বাট,
দুধের কালারটাই দেখার জন্য বাটটা দেখবো। দেখি চারটাই দেখাবেন। এমনি মা বোনেরা যারা আছেন দহন করবে না।
যে কেউ দোয়াবি, যে কেউ দোয়াবি। এই যে কালারটা দেন একদম হলুদ কালার।
এই যে একেবারে হলুদ কালার। বোন ভাই, এগুলো বাচ্চা তো এখন একটু জার্নি করা কঠিন, কারণ সদ্য বাচ্চা হয়েছে, যতই গল্প করেন গরু কিন্তু ওই রাখার ভয়ে অনেকেই বলে যে আজকেই যাবে, তবে আসলে নেওয়া ঠিক না।
জি হ্যাঁ হ্যাঁ আজকে যাবে। জি আসলে ঠিক না, দুই একদিন রেস্ট লিয়াটাই গায়ের ব্যথাটা চলে যায় তাহলে।
এর সুযোগ তো আছে, সুযোগটা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ হবে একটা গরিব মানুষ নিলে? হয়তো সর্বনিম্ন একটা আইডিয়া দেন যেন কম না পড়ে।
এ গরুটা যত কমে দশ সেরের নিচে আসবে না আল্লাহ দিলে, দশ সের বাচ্চা খা এ টু জেড খাওয়ানোর পরে দশ সের ইনশাল্লাহ থাকবে।
দশ কেজি, বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলা বাদে।
গাল গপ্প করলে যে তোলান পোলান হয়েছে ভাই, বারো তেরো কেজি লিগেল দুধ বলা যায় ভাই, কিন্তু দশ সেরের নিচে ইনশাল্লাহ আসবে না।
তবে দশটা গ্যারান্টি কি দেওয়া যাবে?
হ্যাঁ গ্যারান্টি দশ সের।
দাম কত এটার?
এটা কোনো দর্শক নিলে পরে এসব গরুগুলো আপনার পনেরো বিশ দিন আগেও আমি পঁচপান্ন পঞ্চাশ পঁচপান্ন এর বেচছি। আজকে কোনো দর্শক যদি নেয় একই দাম পড়বে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ একদম, কোনো দরদামের জায়গা নাই।
একশো পঁয়ত্রিশ একদম। চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি ইনশাল্লাহ।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে চকলেট কালার, তলাবাট সাদা। কি জাতের গাভী এটা?
এটা আপনি গরু জার্সি সামান্য একটু ফ্রিজিয়ানের ক্রস আছে,
হ্যাঁ, সুন্দর কথা বলছেন। এই যে মাথার এইদিকে কিন্তু জার্সি ফ্রিজিয়ান মিক্সড এর মতো বোঝা যাচ্ছে।
এ টু জেড জার্সি, সামান্য এই পিনটা পাইছে একটু ফ্রিজিয়ানের।
আচ্ছা, বয়স কয় দাঁত? ইয়াং লাগে?
বয়স এটা দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত কি ধরা যাবে ভাই?
জি হ্যাঁ ইনশাল্লাহ দান যাবে।
গরু বড় তো, একটু ধরেন তো দেখি।
কেবলই দুই দাঁত বের হচ্ছে।
আচ্ছা, মাত্র দুই দাঁত হচ্ছে, দেখি বড় করে হা করাতে হবে।
হ্যাঁ ওই যে বড় গরু তো একা একা দেহানি কঠিন ভাই।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখছি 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 দেখছি।
দুই দাঁতের থেকে যদি তিন দাঁত হয় কারণ লেয়া লাগবে না, যাতায়াত বার আমি পঞ্চাশ হাজার গিফট দেবো, যেটা কথা বলবো।
আচ্ছা, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবি।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না গরু শান্ত কেমন?
হ্যাঁ একদম স্বাদ না, যে কোনো মা বোন হবে কিচ্ছু বলবে না।
প্রেগনেন্ট না?
জি প্রেগনেন্ট, আর সময় আছে গরুটার। আর দেখ এই গরুটা ফুল দুই সপ্তাহ টাইম নিবি, দুই সপ্তাহ টাইম নিবি।
কতদিন সময় আছে? এখনো দুই সপ্তাহ।
দেন দুইজন দুই জায়গায় থেকে লাটছেন কিচ্ছু বলবে না, একদম স্বাদ না।
আচ্ছা, একেবারে শান্ত।
আর
এই যে পোশাবের ধার থেকে পালান, এগুলো ভরবে ভাই?
হ্যাঁ একদম ভরে বের হবে।
আচ্ছা, কতদিন সময় বলছেন? দুই সপ্তাহ।
ফুল দুই সপ্তাহ টাইম নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাট জরায়ু।
বার ধরে এগুলো তো গ্যারান্টি, পোলেটি গরুর সমস্যা থাকে না, তারপরেও গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে ভাই সর্বনিম্ন?
এই গরুটা আমি আশাবাদী যে সতেরো আঠারো কেজি জিনিন দুধ পাবে ভাই, ভালো খাদ্যখানা দিতে পারলে বিশ প্লাস হতে পারে,
সতেরো। আচ্ছা, সতেরো আঠারো তো সর্বনিম্ন ইনশাল্লাহ থাকবে নাকি?
সতেরো আঠারো ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, এই গরুটা কেউ নিতে চাইলে এর দাম কত?
এই একটা গরু ভাই আপনি বাজার অনুযায়ী একটা দাম বলে দেন, দেই আপনি বলে দেন যান।
আমি বলবো আগে গরুটা তাহলে একটু ভালো করে দর্শকদের দেখাই যে গরুটা আসলে কতটুকু।
জি দেখান,
একটু এদিকে যা।
অনেক বড় সাইজের কিন্তু গরু,
আচ্ছা, আমার কিন্তু গলা পর্যন্ত গরু, ও একদম খাড়া করে ক্যামেরা ধরবেন, কোনো উঁচু নিচু করার দরকার নাই, আমার গলা পর্যন্ত।
জি অনেক বড় সাইজের গরু ভাই।
আর আর এতেও বেশ লম্বা, বিগ সাইজের গরু। আমি বললে দিবেন?
জি ইনশাল্লাহ, আজ যদি লস হয়ে যায় তাও দিয়ে দেবো যান।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনাকে চান, আমার ভয় করতেছে,
এসব আপনি একটা বাজার অনুযায়ী যেটা দর্শক আমারও কওয়া লাগলো, আপনি দর্শকের একটা কথা দেন বাজার অনুযায়ী যেটা মূল্য
দেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। একশো সত্তর।
একশো একশো সত্তর কেউ এসব করে দিবে পারবি ভাই, কোন কার ক্ষমতা আছে?
এজন্য বললাম যে আপনি বলেন, আমার আইডিয়া তো কেনার আইডিয়া হয়ে যায়, আপনি যে বিক্রি করবেন লাভ চেয়ে আমার তো সেই আইডিয়া নাই, হয়তো যে দামে কিনছেন আমার সেই রকম আইডিয়া হয়,
জি জি আপনি যা বলছেন ভাই এখানে ওই দামটাই বলে লাইছেন, কেনা দামি হয়েছে, এটা লাভ হবে না লস হবে না।
কেনা দাম বলে ফেলছি। আচ্ছা না, আমি কাউকে লস দেবো না ভাই, টাকা দিয়ে কিনছেন, দুই চার পয়সার আশাই তো কিনছেন।
জি জি ইনশাল্লাহ একশো বাহাত্তর।
একশো বাহাত্তর, ঠিক আছে, খুশি?
জি ইনশাল্লাহ খুশি। আর এই গরুটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো, এই সাইজের গরু, এত বানা গরু কোনো জায়গায় যদি আশি পঁচাশির নিচে কিনতে পারে, আমি
তবে সত্তরে দিলে কিন্তু যে দাম দিছি ইনশাল্লাহ, আমি হিসাব করছি কি এর গায়ের গোস্ত তার বাচ্চা,
বটি এবং দুই দাঁত বয়স কেবল রে ভাই, বকনা গরু কেউ কোনদিন মাংসের ওয়েটে দেবে?
সেটাই একশো একশো বাহাত্তর, ঠিক আছে।
জি ইনশাল্লাহ। এসব গরুগুলো কিন্তু আমাদের এলাকায় হাটে লিজাও যদি বেশি আশি পঁচাশির নিচে কারণ লেয়ার ক্ষমতা নাই।
একটু সাদা যদি রং থাকতো যে এখান দিয়ে, এ গরু দুয়ের পারে দাম।
জি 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 গরু অনেক বড় সাইজের।
চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি
তিন নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, সাদা কালো, সাদার অংশ বেশি।
জি
এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম ড্যানোর করে যাক কয় অরিজিনাল।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এর বয়স চার দাঁত বের হচ্ছে ভাই, চার দাঁত।
বয়স চার দাঁত, প্রথম।
প্রথম বাচ্চা দিবি, গরুর পার্সেন্টে কোনো জায়গায় কম নাই ভাই, চোখের বুরুত্বে শরীরের পায়ের খুর পর্যন্ত এ টু জেড সাদা।
আচ্ছা আচ্ছা, এটার কতদিন সময় আছে?
আর এ গরুটা আপনার আট মাস পনেরো দিন প্রেগনেন্ট, আট মাস পনেরো দিনে।
আট মাস পনেরো দিন। তো বিশ পঁচিশ দিন সময় পাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ ফুল টাইম নিবি, একদম স্বাদ না, যে কোনো মা বোন হবে।
গরু তো শান্ত না।
এটা মহিলার গরু ছিল, এটা আর আরেকটা আছে একই জোড়ার গরু ছিল।
আচ্ছা, এটার মোটামুটি দুধ আসতে পারে কেমন?
এ গরুটা জাতমান দেখতেছি, এসব গরুর থেকে আমি পনেরো প্লাস দুধের আশাবাদী, পনেরো প্লাস ইনশাল্লাহ থাকবে।
পনেরো প্লাস। এই গাভী যদি কেউ নেয় এর দাম কত চাচ্ছেন ভাই?
জি এটা কোনো দর্শক লিভারের চাওয়া দাম এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি চাওয়া।
জি হ্যাঁ যৎসামান্য আলোচনা করে নিতে পারবে।
কিছুটা কি কথা বলার সুযোগ আছে?
এসব বক না কিনবে গেলে লিভারে ভাই এক লক্ষ তিরিশ তবে পঁয়ত্রিশ লাগে।
কিছুটা কথা বলা, এজন্য তো বকনার চেয়ে গাভী কেনা লাভ,
এই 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 বকনাটাই আপনি এক লক্ষ পঁচিশ দিয়ে কিনছিল এই গরুটা, এইটার এর জোড়া যেটা আছে দুইটা গরুই কিনছিল আড়াই লক্ষ টাকা দিয়ে।
তাহলে তো গাভী কেনাই পড়তে হয় ভাই বকনার চেয়ে।
গাবি যে দামে দিচ্ছি ভাই ওনার খাদ্যখানাই লস গেছে বলা চলে।
আচ্ছা, একশো আশি চাওয়া, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ যৎসামান্য আলোচনা করা যাবে।
চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের গাভী।
জি, গাভী এটা original Holstein Friesian।
কি জাতের গাভী এটা ভাই? Original Holstein Friesian.
জি, এটাও আপনার দুই দাঁত থেকে চার দাঁত বের হচ্ছে।
Original দাঁত কয়টা? চার দাঁতে যাচ্ছে।
জি, প্রথম বাচ্চা দিবি, এই আগেরটা দেখাইলাম আর এটা একই বাড়ির একই মহিলার প্রেগনেন্ট।
প্রথম, ওই যে বললেন যে একই বকনা কেনা।
জি,
আচ্ছা, এটার সময় কতদিন আছে ভাই?
এ গরুটা আপনার আট মাস দশ দিনের প্রেগনেন্ট, একই সাথে ওই পাঁচ দিন কম বেশি গাব হয়েছিল।
মানে একই সাথে গাব হইছে না? আচ্ছা, এই যে চামটাম দেখাচ্ছি, বাট জরায়ু আপনার
এক বার ধরায় গ্যারান্টি, পলিটিক্যাল যদিও ট্রাবল থাকে না তারপরেও গ্যারান্টি। আর গরু দেন কি স্বাদ না, হ্যাঁ
বাচ্চা হওয়া পর্যন্ত নাকি? এটার মোটামুটি এখনো তাহলে দশ পনেরো দিন সময় আছে, বিশ দিন, পনেরো বিশ দিন নাই?
না বেশি, হ্যাঁ হ্যাঁ।
এগুলোর থেকে কত কেজি দুধ আসতে পারে?
এই গরুগুলো আমি যত কমই থাক পনেরো প্লাস দুধ থাকবে ভাই, সতেরো আঠারো কেজি যদি ভালো নার্সারি করা যায় সতেরো আঠারো কেজি আমি আশাবাদী।
সারা দেশে যাবে কি এখন?
হ্যাঁ, সারা বাংলাদেশ যাবে, কোনো সমস্যা নেই। এখন নিয়ে যা একটা বাসায় যা সেটেল হয় বাচ্চা দিবে এই জোড়া গরুটা।
দাম কত এটার?
এটা কোনো দশ লিভারে একই দাম এক লক্ষ আশি, একশো আশি।
একশো আশি। জোড়ায় নিলে
জোড়া এনে লিভারে ভাই একটু ডিসকাউন্ট করা যাবে, একটু সুযোগ আছে।
একটু সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
জি আসে।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু বড় সাইজের গাভী।
জি, গাবি এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, যা এই গরুটা জেনে যা দরকার তাই আছে ইনশাআল্লাহ।
কি জাতের এটা? দাঁত কয়টা?
দাঁতে আপনার দুই থেকে চার দাঁতে যাচ্ছে, চার দাঁতে যাচ্ছে।
চার দাঁত যাচ্ছে। প্রথম প্রেগনেন্ট,
প্রথম বাচ্চা দিবি ভাই, প্রেগনেন্ট আছে। আর গরুটা দেন জাত মানে যেরকম কোয়ালিটি সম্পূর্ণ গরুটা উলান পালান নিচে দেন রক কি দুইটার একটা রক আছে, দুইটার জোড়া রক দেন।
ডাবল রগ। হ্যাঁ,
দুধের গরু যেগুলো সেগুলো রক থাকবে ভাই, একদম সাধনা গরু, যে কোনো মা একদম শান্তশিষ্ট, যে কোনো মা বন্ধু হবে কিচ্ছু বলবে না।
আচ্ছা একটু শান্ত কেমন দেখি, গরু শান্তশিষ্ট হবে তো? আচ্ছা, এগুলো মোটামুটি আর কতদিন সময় বলছেন?
এ গরুটা আপনার তিন সপ্তাহ ফুল টাইম নিবি। এখন বার ধরে পলিটিক্যাল যদিও ট্রাবল থাকে না তারপরে বাটা গ্যারান্টি, চুল পরিমাণ ডিস্টার্ব হলে পরে কোনো কথা হবে না, ফেরত।
প্রতিটা গরুর বাট জরায়ু আপনার নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ আশা করা যায়?
এ গরুটা আমি আশাবাদী যে বিশ প্লাস, বিশ প্লাস না সতেরো আঠারো কেজি জিনুইন দুধ পাবি ভাই।
দাম কত এটার?
এটা কোনো দর্শক লিভারে একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, যৎসামান্য আলোচনা করে নিতে পারবি।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি আসেন।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, বড় সাইজের।
জি, গাবি Holstein Friesian, original Holstein Friesian.
কি জাতের গাভী এটা ভাই? Original Holstein Friesian.
জি, এটাও আপনি দুই থেকে চার দাঁতের দিক যাচ্ছে।
Original দাঁত কয়টা? দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি, প্রথম বাচ্চা দিবি, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। এটার কতদিন টাইম আছে?
এটা আপনার সপ্তাহ দুয়েকের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা হয়ে যাবে।
দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা হবে।
জি,
এগুলোর থেকে মোটামুটি কত কেজি দুধের আশা করা যায় প্রথম ল্যাকটেশনে?
এ গরুটার আমার আশাবাদী যে আমি বিশ প্লাস পাবো এই গরুটার থেকে।
ফার্স্ট ল্যাকটেশনে বিশ কেজি দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি, এর যে তলার যে র্যাক নিচ্ছে, এখনই তলার বস্তা হয়ে গেছে, আরো সময় আছে, প্রচুর পরিমাণ তলা আসবে, একদম পোশাকের ধার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে যারা গাভী কিনবেন নিজেদের চোখের আইডিয়াতে কেনা ভালো, কারোর দায়বদ্ধতা থাকে না।
জি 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 জি, এটা কোনো দর্শক লিভার একশো পঁচানব্বই দাম চাওয়া, একশো পঁচানব্বই।
দাম কত এটার? এটাও একশো পঁচানব্বই। জোড়া নিলে
জোড়া নিলে এবারে ভাই একটু কম বেশ করা যাবে।
একটু কম বেশি করে নিতে পারবে, সিঙ্গেলের চেয়ে পর্তায় করে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এখন তো বাজার ভাই এই এইটা এসব গরুগুলো তো দুইশো দশ বিশ অনায়াসে বেচছি ভাই, কোনো বিষয় ছিল না, তা বাজার খারাপ।
আচ্ছা, এখন একটু বাজার খারাপ। চলেন আমরা শেষে গরু দর্শকদের দেখাই।
সবশেষ সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। মামুন ভাইয়ের কাছে তো প্রতি সপ্তাহেই এক দুই পিস এরকম বড় গাভী থাকে।
জি ইনশাল্লাহ।
এটা কি জাতের গাভী?
গাবি এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল, দেন লাভই কমবেন, চুল পরিমাণে পাবে না কোনো দর্শক।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স এটা আপনার ছয়টায় ছিল, খিল পরে উঠতেছে কেবলই, কেবলই জ্বালাচ্ছে ভাই।
আট দাঁতের দিকে যাচ্ছে।
আর দাদার বিভিন্ন প্রকারভেদ আছে ভাই, এটা কেবলই জ্বালাচ্ছে বেরোচ্ছে।
আচ্ছা, কত নম্বর? সেটাই। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা, সিংহি যে কেউ কোন দর্শক সিং দিলে জাগাইলেই বুঝতে পারে। আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা পড়ছে।
কি বাচ্চা কোলে?
বাচ্চা বকনা বাচ্চা, বেটি বাচ্চা।
কোলে বিটি বাচ্চা। বাছুরের বয়স
বাচ্চার বয়স এটা আপনার দুই সপ্তাহ হয়ে গেছে।
দুই সপ্তাহ।
জি
আচ্ছা, এগুলোর থেকে কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? এখন তো ফুল দুধ চলে আসছে গ্যারান্টি।
এখন ফুল দুধ চলে আসছে ভাই।
কত কেজি দুধ গ্যারান্টি?
সকালবেলা একটা না কোনো দর্শক আসছে পনেরো কেজি দোয়া লেবি, একবারে পনেরো কেজি।
একবারে পনেরো। বিকেলে
বিকেলবেলা নয় সাড়ে নয় আসতেছে।
তাহলে তো মেলা দুধ।
অনেক দুধ ভাই, এই গরু অরিজিনাল জাত গরু, যাক পায় এই গরু বলে কোনো দর্শক তাকালি পারে বুঝতে পারবে।
কত কেজি গ্যারান্টি?
এগুলোটা আপনার চব্বিশ কেজি গ্যারান্টি, পঁচিশ পঁচিশ চব্বিশ কেজি গ্যারান্টি।
দাম কত?
দাম কোনো দর্শক নিলে পারে একবারে আড়াইশো নেবো, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। কথা বলার সুযোগ আছে?
কথা বলে আহামরি যে তা না, যৎসামান্য কিছু বলতে পারবো।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one six double one দুইশো সত্তর আটশো চৌষট্টি, এটাও এই হোয়াটসঅ্যাপ সব কিছু।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো ভাই, প্রতিনিয়ত একই কথা বলি, যে জেনে কিনেন আপনি যাচাই বাছাই করে কিনেন। আর সিটের বারপর কারো গায়ে লেওয়া থাকে না ভাই, কথাবার্তা আচার আচরণেই বোঝা যায়। কথাবার্তা শুনলি পারে জেনে কিনেন, চোখ কান খোলা রেখে গরু কিনলি পারে কোনো দর্শকই ঠকবে না ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।